आम ले लो, आम ले लो, अब चतानी सरे आम ले।
হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি বাংলার খুবই জনপ্রিয় ডান্সার এবং ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বলা যায়। তো বন্ধুরা, তোমাদের সকলের প্রিয় জিম রয় অফিসিয়াল ও অপরাজিতা অফিসিয়ালের আমরা তুলনামূলক আলোচনা করব আর দেখব বর্তমানে এদের দুজনের মধ্যে সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে। অনেকে মনে করে জিম রয়ের চাইতে অপরাজিতা এগিয়ে রয়েছে, আবার কেউ কেউ মনে করে অপরাজিতার চাইতে জিম রয় এগিয়ে রয়েছে। তো বর্তমানে কে বেশি এগিয়ে রয়েছে চলো সব কিছু আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন।
बंगाल में पियावा चलाबो है गड़िया, मोहे से ले।
তো আমরা প্রথমে আলোচনা করব জিম রয় অফিসিয়াল। তো জিম রয়ের আমরা প্রথম দেখব তাদের বাড়ি কোথায়। তো তার বাড়ি হচ্ছে কিন্তু নদিয়া জেলার রানাঘাটে। এই দুজনের তুলনামূলক আলোচনা করছি, জিম রয় এবং aparajita official দুজনেরই বাড়ি কিন্তু হচ্ছে নদিয়া জেলাতেই। আর জিম রয়ের বয়স হচ্ছে মাত্র 15 বছর, সে ক্লাস 9-এ পড়ে। তার উচ্চতা হচ্ছে 5 ফুট 2 ইঞ্চি এবং তার ওজন হচ্ছে প্রায় 48 কেজি। তার গায়ের রং ফর্সা এবং চোখ ও চুলের রং হচ্ছে কালো। এরপর আমরা আলোচনা করব aparajita official. তো অপরাজিতা অফিসিয়ালের বাড়ি হচ্ছে নদিয়া জেলার হরিণঘাটাতে এবং তার বয়স হচ্ছে 29 বছর এবং সে বিবাহিত এবং তার উচ্চতা হচ্ছে 5 ফুট 3 ইঞ্চি এবং তার ওজন হচ্ছে প্রায় 52 কেজি এবং তার গায়ের রং ফর্সা এবং চোখ ও চুলের রং হচ্ছে কালো। তো চলো এরপর আলোচনা করি তাদের ভাইরাল হওয়ার গল্প নিয়ে। তো প্রথমে আলোচনা করব জিম রয় অফিসিয়াল। তো তারা মূলত দুজনে অর্থাৎ অপরাজিতা এবং জিম রয় দুজনেই কিন্তু ডান্সের মাধ্যমে ভাইরাল হয়েছে। জিম রয় viral হয়েছে তাল গাছের নিচে ডান্স করে, সেটা আবার ভোজপুরি গানে। অন্যদিকে কিন্তু অপরাজিতাও ডান্স করেই ভাইরাল হয়েছে, সেও কিন্তু রাস্তার মধ্যেই ডান্স করে ভাইরাল হয়েছে, সেও মূলত কিন্তু হিন্দি এবং ভোজপুরি গানে। চলো এরপর আলোচনা করব তাদের দুজনের ইউটিউবের বিষয়, অর্থাৎ ইউটিউবে কে বেশি এগিয়ে রয়েছে। সোশ্যাল মিডিয়া হচ্ছে তিনটা প্ল্যাটফর্ম আমি ধরছি, অর্থাৎ এই তিনটা প্ল্যাটফর্মে তারা বেশি অ্যাক্টিভ থাকে, সেটা হচ্ছে ইউটিউব, ফেসবুক এবং ইনস্টা। তো এই তিনটার মধ্যে কে কার কোনটাতে বেশি ফলোয়ার্স রয়েছে। তো প্রথমে আমরা আলোচনা করব কিন্তু ইউটিউব সম্পর্কে। ইউটিউবে কিন্তু বেশি এগিয়ে রয়েছে aparajita official. তো জিম রয়ের ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে 4,69,000 এবং সে ভিডিও আপলোড করেছে 3100। অন্যদিকে কিন্তু অপরাজিতার ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে 6.76 মিলিয়ন, অর্থাৎ 60 লক্ষেরও বেশি মানুষ পছন্দ করে অপরাজিতার ডান্স। বলতে গেলে এখন ইন্টারনেট কাঁপাচ্ছে aparajita official, মানে ডান্সের মাধ্যমে।
के हमके भुला के दोसरा से शादी रचैला।
আর aparajita official মাত্র 1500টি ভিডিও আপলোড করে এত মানুষের ভালোবাসা অর্জন করেছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে ইউটিউবে কিন্তু জিম রয়ের চাইতে অপরাজিতা এগিয়ে রয়েছে। এরপর আমরা জানবো ফেসবুকে কে বেশি এগিয়ে রয়েছে। এখানে কিন্তু জিম রয় এগিয়ে রয়েছে। জিম রয়ের ফেসবুকে ফলোয়ার সংখ্যা হচ্ছে 1.1 মিলিয়ন, সেই জায়গায় কিন্তু অপরাজিতার ফলোয়ার্স হচ্ছে 3,73,000। অর্থাৎ ফেসবুকে কিন্তু অপরাজিতার চাইতে জিম রয় এগিয়ে রয়েছে। অন্যদিকে কিন্তু ইনস্টাগ্রামও জিম রয় এগিয়ে রয়েছে অপরাজিতার চাইতে। জিম রয়ের ইনস্টাগ্রামে ফলোয়ার সংখ্যা হচ্ছে 1.2 মিলিয়ন, আর সেই জায়গায় অপরাজিতার ফলোয়ার্স হচ্ছে 1,99,000, অর্থাৎ 2 লক্ষের কাছাকাছি। তো বন্ধুরা, তোমরা দেখলেই ফ্যান ফলোয়ার্সের দিক দিয়ে কিন্তু দুজনেই প্রায় সমান সমান। ইউটিউবে যেমন অপরাজিতা এগিয়ে রয়েছে, অন্যদিকে কিন্তু জিম রয় ইউটিউব বাদে ইনস্টা এবং ফেসবুকে অপরাজিতার চাইতে এগিয়ে রয়েছে। তাহলে তাদের ইনকাম কত, চলো সমস্ত কিছুই জানিয়ে দেবো। জিম রয় কিন্তু মোটামুটি বড় ভিডিও আপলোড করে, কিন্তু অপরাজিতা শুধুমাত্র শর্টস ভিডিও আপলোড করে, ডান্স। তাহলে ইনকামের দিক দিয়ে কে বেশি এগিয়ে রয়েছে, চলো তোমাদেরকে জানিয়ে দিই। ইনকাম বিষয়ে জানার আগে তোমাদেরকে জানিয়ে দিই যে সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে আলাদা আলাদা হয়, মানে জন মাসে যেমন ভিউজ হয় সেই রকম টাকা পাওয়া যায়। তবে হ্যাঁ, তাদের উপর নির্ভর করে, অর্থাৎ তারা কিরকম ভিডিও আপলোড করছে কোন মাসে সের উপর নির্ভর করে। তবে মোটামুটি এখন তারা যেরকম ভিডিও আপলোড করে আর তাদের মোটামুটি যেমন ভিউজ হয়, মোটামুটি তারা ইনকাম করে থাকে social media, total social media থেকে জিম রয় ইনকাম করে থাকে 1 লক্ষ থেকে 1,20,000 টাকা মতো। অন্যদিকে কিন্তু aparajita official ইনকাম করে থাকে 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা মতো, শুধুমাত্র dance video তৈরি করে। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানাবে তোমাদের প্রিয় ডান্সার কে, অর্থাৎ এই দুজন ইউটিউবারের মধ্যে তোমাদের কার ডান্স সবচাইতে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। অপরাজিতার ডান্স বেশি ভালো লাগে নাকি জিম রয়ের ডান্স বেশি ভালো লাগে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর পরের ভিডিওটা তোমরা কাদেরকে নিয়ে দেখতে চাও, ভার্সেস ভিডিও নাকি কারো লাইফস্টাইল ভিডিও, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।